একদা মরু অঞ্চলে মদিনার মসজিদে নববীর পাশে হজরত আলীর ছেলে হাসান ও হোসাইন এবং খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ একসঙ্গে খেলা করছিলেন। তারা সকলেই সেই সময় শিশু বয়সে ছিল। শিশুরা খেলতে খেলতে অনেক সময় ঝগড়াঝাটিও করেই থাকে। তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল। খেলা করতে করতে হোসাইন ও আবদুল্লাহর মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হজরত হুসেন রাদিয়াল্লাহু তাআলাহর রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন, এই আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান, তুই নিজেও তো একটা গোলাম। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহর এই কথা শুনে তখন আবদুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল। তখন আবদুল্লাহ হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহকে উদ্দেশ্য করে বললেন, হোসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ, তুমি কি ভুলে গেছ আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মুমিনিন? তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি আপকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আবদুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলেন। এদিকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু আবদুল্লাহকে এই কথা বলায় কোনোরকম বিচলিত হলেন না। তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন। আবদুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন, ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? সেই সময় হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বিচলিত হয়ে গেল। সে রাগে ফুঁসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল এবং পিতা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আব্বাজান, হোসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দিবেন, কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মুখের এমন কথা শুনে হতভম্ব হয়ে গেল। তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন। এক পর্যায়ে আলী তার বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হোসাইনের বিরুদ্ধে একটু অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগটি সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছি। তোমার পুত্র হোসাইনকে ডাক দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে সামনে ডাকলেন। অতপর সেখানে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হোসাইনকে জিজ্ঞাসা করলেন, হে হোসাইন, তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? 6 বছরের ছোট বালক হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি।
তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা? তোমার ছেলে আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুম্মার নামাজ শেষে মসজিদে নববীতে তোমার ছেলে হোসাইনের বিচার করা হবে। সেই মসজিদে নববী সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হোসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুম্মাবার। জুম্মার নামাজ শেষ করে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে। ঠিক সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজকে মসজিদে নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে। ওই যে আলীর ছেলে হোসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে, কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হুসাইন দিতে না পারে, তাহলে হোসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সকল সাহাবীকে তার কথা জানিয়ে দিলেন। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর এই কথা শোনার পর সাহাবীরা একে একে অপরকে বলতে লাগলেন, ওমরের বিচার তো বড় কঠিন বিচার। নিজের ছেলে আবু সাহামা সামান্য একটু মদ পান করেছিলেন, সেই সময় সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। এটাই হলো সেই ওমর। খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হোসাইনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবীরা কিছুতেই তা সহ্য করতে পারবো না। যেই হোসাইনের পা থেকে মাথা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন খেয়েছেন, সেই হোসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কিছুতেই সহ্য করতে পারবো না। সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবীদের মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল। সকলেই হতভম্ব হয়ে গেল। উপস্থিত সকল সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি সবসময় কোরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন। আমরা নবীর সাহাবীগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি। আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি, হোসাইনের এই বিচারটি কি না করলে হয় না?
উপস্থিত সাহাবীদের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, কেয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, হে ওমর, তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে, কিন্তু তোমার ছেলে আবদুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল, হোসাইন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচারটি সম্পন্ন করনি। হে আল্লাহর নবীর সাহাবীগণ, সেই দিন আসামের কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউ এই জবাব দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পন্ন করতে হবে। হোসেনের এই বিচারটিও আমাকে সম্পন্ন করতে হবে। মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিল। তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলছিল।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হবে এটা যেন তারা মেনে নিতে পারছিলেন না। সকলের চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল, উমরের বিচার বড় কঠিন বিচার, এই উমরের চাবুকের আঘাত হোসাইনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কি করে সইব? ঠিক তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হুসাইন, তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে।
6 বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলমানদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হুসাইন দেখেছি আমার নানা যখন অজু করার জন্য এগিয়ে আসতেন, আপনি ওমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই সময় পানি দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন, আপনি ওমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পুড়িয়ে দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি ওমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সবকিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। তখন হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং সেই সময় হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা হুসাইন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানা মোহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম ছিল খলিফা ওমর? তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই লিখে দিতে পারবো। অতঃপর হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মোহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম ছিল ওমর খলিফা। তখন হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত সকল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন,
হে আল্লাহ নবীর সাহাবীগণ, এই পৃথিবীতে আমি একদিন যখন থাকব না, আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরা প্রবেশ করিয়ে দিবে। কেয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি ওমরের সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেদিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু, তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হুসাইন লিখে দিয়েছেন, আমি তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে দিবে? আমি ওমর বিশ্বাস করি সেই দিন আমি এই কাগজের টুকরার বিনিময়ে হলেও আল্লাহ রব্বুল আলামিনের আসামির কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, বাবা আবদুল্লাহ, তুই আর হোসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না। হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি, তুইও আল্লাহ রব্বুল আলামিনকে বলবি, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা, আর আমি তারই সন্তান।
তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান্নামে দিবে না। হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুকে সকলেই ভালোবাসত। সকল সাহাবীগণের নয়ন মণি ছিলেন হজরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু।
মক্কার ধূলিময় পথে এক এতিম শিশু একাকী দাঁড়িয়েছিল। তার চোখে অশ্রু, হাতে কিছুই নেই, না খাবার না পোশাক। তার সমস্ত সম্পদ ছিনিয়ে নিয়েছিল মক্কার ক্ষমতাধর ব্যক্তি আবু জাহেল। এই শিশু মক্কার পরিবেশ সম্পর্কে কিছুই জানত না কোথায় গিয়ে ন্যায় বিচার পাওয়া যায়। মক্কার কিছু ষড়যন্ত্রকারী লোক এই ঘটনাকে কেন্দ্র করে একটি চক্রান্ত শুরু করল। তারা শিশুটিকে বলল, তুমি বনু হাশিম গোত্রের Mohammed এর কাছে যাও, একমাত্র তিনি তোমার অধিকার ফিরিয়ে দিতে পারবেন। শিশুটি আশার আলো নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ইয়া রাসূল, আমার সম্পদ আবু জাহেল ছিনিয়ে নিয়েছে, আমাকে সাহায্য করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির দিকে স্নেহের দৃষ্টিতে তাকালেন এবং বললেন, চলো, আমি তোমার অধিকার আদায় করে দেব। নবীজি শিশুটিকে সঙ্গে নিয়ে আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। দরজায় টোকা পড়তেই আবু জাহেল বেরিয়ে এলো। তিনি নবীজিকে দেখে অবাক হয়ে বললেন, হে Mohammed, তুমি আমার বাড়িতে কেন এসেছ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বললেন, এই এতিম শিশুর সম্পূর্ণ সম্পদ ফিরিয়ে দাও। তার কথায় এমন এক প্রতাপ ছিল যে আবু জাহেলের হৃদয়ে ভয়ের ছায়া পড়ল। সে কোনো কথা বলতে পারল না। তৎক্ষণাৎ ঘরে গিয়ে শিশুর সমস্ত সম্পদ ফিরিয়ে দিল। নবীজি শিশুটিকে নিয়ে চলে গেলেন। ষড়যন্ত্রকারীরা আবু জাহেলের কাছে ছুটে গিয়ে বলল, হে আবু জাহেল, তুমি Mohammed এর এক কথায় সব ফিরিয়ে দিলে কেন? আবু জাহেল কাঁপা কাঁপা কণ্ঠে বলল, যখন Mohammed আমাকে শিশুর অধিকার ফিরিয়ে দেওয়ার হুকুম দিলেন, তখন আমি অনুভব করলাম আমার দুই পাশ থেকে কেউ আমাকে শক্ত করে চেপে ধরেছে। যদি আমি অমান্য করতাম তবে হয়তো আমি সেখানেই মারা যেতাম। এই ঘটনা মক্কায় আলোড়ন সৃষ্টি করল এবং নবীজির প্রতি মানুষের শ্রদ্ধা আরও বেড়ে গেল।
একদা মদিনার ধূলিময় রাস্তায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে ভেসে এলো এক যুবকের আকুল দোয়ার আওয়াজ, হে আল্লাহ, আমার আর আমার মায়ের মধ্যে উত্তম ফায়সালা করে দিন। হে আল্লাহ, আমার মায়ের বিচার করুন। এই অস্বাভাবিক দোয়া শুনে হযরত ওমর থমকে দাঁড়ালেন। তিনি যুবকটিকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তোমার মায়ের বিরুদ্ধে এমন দোয়া কেন করছ? যুবকটি কাঁপা কণ্ঠে বলল, হে আমিরুল মুমিনিন, আমার মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, 2 বছর দুধ পান করিয়েছেন। কিন্তু যখন আমি বড় হয়ে ভালো মন্দ বুঝতে শিখলাম, তখন তিনি আমাকে তাড়িয়ে দিয়েছেন। তিনি বলেন তিনি আমাকে চেনেন না। হযরত ওমরের হৃদয়ে স্নেহ ও ন্যায় বিচারের আগুন জ্বলে উঠল। তিনি যুবককে বললেন, আগামীকাল তোমার মাকে নিয়ে আমার বিচারালয়ে আসো, আমি তোমার বিচার করব। পরের দিন যুবক তার মাকে নিয়ে এলো। মহিলাটি তার 4 বোন ও 40 জন সাক্ষীকে সঙ্গে নিয়ে হযরত ওমরের দরবারে হাজির হলেন। হযরত ওমর যুবককে বললেন, তোমার আর্জি পেশ করো। যুবক বলল, আল্লাহর কসম, এই মহিলা আমার মা। তিনি আমাকে গর্ভে ধারণ করেছেন, দুধ পান করিয়েছেন, কিন্তু এখন তিনি আমাকে চেনেন না বলে তাড়িয়ে দিয়েছেন। আপনি বিচার করুন।
হযরত ওমর মহিলার দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর বান্দি, এই যুবক কি বলছে? তুমি কেন তাকে ছেলে বলে স্বীকার করছ না? মহিলা দৃঢ়কণ্ঠে বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহর কসম, যিনি আসমান জমিনের মালিক, যার ইশারা ছাড়া একটি পাতাও নড়ে না, আমি এই যুবককে চিনি না। আমি তাকে কখনো গর্ভে ধারণ করিনি, দুধ পান করাইনি, আমি কখনো বিয়ে করিনি, তাহলে সন্তান কোথা থেকে হবে? এই যুবক মিথ্যা দাবি করে আমাকে আমার সম্প্রদায়ের সামনে লাঞ্ছিত করতে চায়। হযরত ওমর বললেন, তোমার কথার পক্ষে কি কোনো সাক্ষী আছে? মহিলা বললেন, হ্যাঁ, আমার 40 জন সাক্ষী আছে। তখন 40 জন লোক এগিয়ে এসে সাক্ষ্য দিল, এই মহিলা কুরাইশ সম্প্রদায়ের একজন সম্মানিত নারী, তিনি কখনো বিয়ে করেননি। এই যুবক মিথ্যা বলে তাকে কলঙ্কিত করতে চায়। এই সাক্ষ্য শুনে হযরত ওমর সৈন্যদের নির্দেশ দিলেন, এই যুবকের হাত পা বেঁধে কারাগারে নিয়ে যাও, আমরা সাক্ষীদের ব্যাপারে খোঁজখবর নেব। যদি তারা নির্দোষ প্রমাণিত হয় তবে যুবকের বিরুদ্ধে মিথ্যা শাস্তি দেওয়া হবে। সৈন্যরা যুবককে কারাগারের দিকে নিয়ে যাচ্ছিল। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তাদের দেখা হয়ে গেল। যুবক চিৎকার করে বলল, হে শের খোদা আলী, আমি একজন অত্যাচারিত যুবক। আমিরুল মুমিনিন আমাকে কারাগারে পাঠিয়েছেন, আপনি আমাকে রক্ষা করুন। হযরত আলী সৈন্যদের বললেন, তাকে ফিরিয়ে নিয়ে যাও ওমরের বিচারালয়ে। অতঃপর সৈন্যরা বিচারালয়ে ফিরে গিয়ে বলল, হে আমিরুল মুমিনিন, আলী আমাদের ফিরিয়ে যেতে বলেছেন, আপনি তো বলেছেন আলীর কথার বিরোধিতা করবে না। হযরত ওমর বললেন, ঠিক আছে, তাকে ফিরিয়ে আনো। হযরত আলী বিচারালয়ে এসে যুবক ও তার মায়ের বক্তব্য শুনলেন। তিনি হযরত ওমরকে বললেন, আমি এই মামলার ফায়সালা করতে চাই, এটি আমার ওপর ছেড়ে দিন। হযরত ওমর বললেন, সুবহানাল্লাহ, হে আলী, নবীজি বলেছেন আমাদের সবার মধ্যে সবচেয়ে জ্ঞানী হলে তুমি, অতএব তুমি যদি ফায়সালা করতে পারো তাহলে আমি খুশি হব। হযরত আলী মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো অভিভাবক আছে? মহিলা বললেন, আমার 4 বোন আছে। হযরত আলী তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি আমাকে অভিভাবক হিসেবে মেনে নেবে? তারা বলল, হে শেরে খোদা, আপনি নবীজির জামাতা, আপনার ফায়সালা আমরা মনে প্রাণে মেনে নেব। হযরত আলী বললেন, আল্লাহ ও তার রসুলকে সাক্ষী রেখে আমি 400 দিরহাম দিয়ে এই মহিলার সঙ্গে এই যুবকের বিয়ে পড়িয়ে দেব। এই দিরহাম আমি আমার নিজের সম্পদ থেকে দেব। তিনি তার দাস কোমরকে 400 দিরহাম আনতে বললেন। দিরহামিলে তিনি যুবকের হাতে দিয়ে বললেন, এটি তোমার স্ত্রীকে দাও, বাসর শেষ না করে আমাদের কাছে ফিরে আসবে না। যুবক মহিলার দিকে এগিয়ে গিয়ে দিরহাম তার কোলে ঢেলে দিল। তখন মহিলা চিৎকার করে বললেন, আমাকে বাঁচান, হে শেরে খোদা, আপনি কি আমার ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিচ্ছেন? আল্লাহর কসম, এ যুবক আমার ছেলে। কুরাইশরা আমাকে হাজির নামক এক ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়েছিল। এ ছেলে আমার গর্ভে জন্ম নিয়েছে, কিন্তু আমার সম্প্রদায় আমাকে তাকে ত্যাগ করতে বলেছিল, তাই আমি তাকে তাড়িয়ে দিয়েছি। হজরত আলীর বুদ্ধিমত্তার ফায়সালায় সত্য প্রকাশ পেল। হজরত ওমর বললেন, আজ যদি আলী না থাকতেন তবে ওমর ধ্বংস হয়ে যেত।
একদা মহানবী হযরত Mohammed সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর প্রয়োজন মেটানোর জন্য এক ইহুদির কাছ থেকে
ঋণ নেন। ঋণ গ্রহণের সময় কথা ছিল সঠিক সময়ের মধ্যে ঋণ ফেরত দিতে হবে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিকে একটি তারিখের কথা বললেন, যে তারিখে তিনি ঋণ ফেরত দেবেন। এই ঘটনার কিছুদিন পর একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি জানাজা থেকে ফিরছিলেন। তখন তার সাথে ছিলেন হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহান সাহাবী। ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার চাদর ধরে রাগত স্বরে এবং অভদ্র ভাষায় বলল, ও Mohammed, আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায়? আমি তো তোমার পরিবারকে চিনি, ঋণ নিলে তোমাদের আর কোনো খবর থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। তার কথায় সাহাবীরা নিজেদের জীবনও পর্যন্ত বিয়ে দিতে পারেন। তিনি যদি সাহাবীদেরকে একটু ইশারা দেন তাহলে সাহাবীরা তার গর্দন উড়িয়ে ফেলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার সামনে এত বড় অপমান করা হলো, অথচ ঋণ পরিশোধের যে তারিখ দেওয়া হয়েছিল সেটা এখনও বাকি আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ্য করতে পারলেন না।
তার স্বভাবজাত সেই বিখ্যাত উক্তি করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন আমি তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলি। হযরত ওমর এই ক্ষেত্রে যেমন ক্ষমতাবান ছিল, তেমনি তিনি ন্যায়ী ছিলেন। লোকটি যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর ধরে অপমান করেছে, মহানবী চাইলে লোকটিকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি উল্টো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, তোমার কাছে তো উত্তম ব্যবহার আশা করা যায়, তুমি এইভাবে না বলে বরং আমাকে বলতে পারতে আপনি তার ঋণ পরিশোধ করুন, কিংবা ইহুদি লোকটাকে বলতে পারতেন যে আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন। অসুন্দরের জবাব সুন্দর দ্বারা, উত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপস্থিত সাহাবীদেরকে শিখালেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, ওমর, যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরও 32 কেজি খেজুর দিও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন এবং তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং সাথে আরও 32 কেজির মতো খেজুর দিলেন। এমন ঘটনার পর ইহুদি তো অবাক, একে তো সেই সময়ের আগে পাওনা দাবি করেছে, তার উপরে সবার সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছে, তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার পাওনা দিলেন এবং সাথে দিচ্ছেন আরও 32 কেজি খেজুর। তাই ইহুদি জিজ্ঞাসা করল, অতিরিক্ত এগুলো কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি, সেটার কাফফারা হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দিতে বললেন। একথা শুনে লোকটি বলল, ওমর, তুমি কি জানো আমি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি জানি না তুমি কে। লোকটি বলল,
আমি জায়েদ ইবনে সুনা। তার নাম শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু যেন চড়ক গাছ। জায়েদ ইবনে সুনা মদিনার সে বিখ্যাত ইহুদি রাব্বাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম জানতেন, কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি জানতেন না। জায়েদ ইবনে সুনা বললেন, হ্যাঁ, আমি সে ইহুদি রাব্বাই। আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মুহাম্মাদের নবী হওয়ার প্রমাণের যত ভবিষ্যৎবাণী পাওয়া যায় সবগুলোই আমি তার মধ্যে পেয়েছি। শুধু দুটো বিষয়ে পরীক্ষা করা বাকি ছিল। সেই দুটো ছিল, মুহাম্মদকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন, কোনো মূর্খ তার কাছে এসে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন, অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দেবেন।
এবং অনুত্তমের জবাব তিনি উত্তমের মাধ্যমে দেবেন। জায়েদ ইবনে সুনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সেই দুটো গুণই এবার দেখতে পেলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাগানো সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রাগ করেননি, উল্টো তার পাওনা অর্থের বিনিময়ে তাকে বেশি দিয়েছেন। এবার জায়েদ ইবনে সুনা বললেন, ওমর, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহকে আমার রব হিসেবে, ইসলামকে আমার ধর্ম হিসেবে এবং Mohammed রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসেবে মেনে নিলাম। আমার অনেক সম্পদ আছে, আমি আমার অর্থ সম্পদ ইসলামের পথে দান করে দিলাম। একদা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে নবীজিকে খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হযরত ওমর তলোয়ার তুলে বললেন, হে মুনাফিকের বাচ্চারা,
আমার নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা বল আমার নবীজি কোথায় আছে, না হলে সবগুলোকে আজকে আমি কতল করে ফেলব। তখন মুনাফিকরা বলতে লাগলো, হে ওমর, বিশ্বাস করো আমরা কোথাও তোমার নবীকে দেখিনি। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর, চলো আমরা সামনের রাস্তাটাতে যেয়ে দেখি, যেখানে কিছু রাখাল থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করল। কিছু দূর যাবার পর তারা কিছু রাখালকে দেখলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে জিজ্ঞেস করলেন, তোমরা এদিক দিয়ে আমাদের বিশ্বনবীকে যাইতে দেখেছ? তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বলেন, আজকে 3 দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলছে, তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে 3 দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, বাচ্চারা দুধ পান করছে না, দুধে মুখ লাগাচ্ছে না, মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন 3 দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাইলে হয়তো আমাদের পশুগুলো আগের মতো খাবার খাওয়া শুরু করবে। এবার হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমরকে বললেন, ওমর, যার কান্না শুনে পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউই হবে না, তিনি আমাদের নবী হজরত Mohammed সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। তখন হজরত আবু বকর নবীর খোঁজে গুহার দিকে চললেন। আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে। এবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে 3 দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। নবী গো, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি।
বিশ্বনবী সেজদা থেকে মাথা উঠালেন না। তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করতেছেন, হুজুর আপনি মাথা উঠান, আমি আবু বকর তামাম জিন্দিগির ইবাদতগুলো আপনার উম্মতের জন্য সঁপে দিলাম। তারপর আমার নবী মাথা ওঠান না। তারপর হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ হয়। তারপর হযরত আলীকে আবু বকর ও হযরত ওমর বিস্তারিত সবকিছু বললেন। তারপর হযরত আলী বাড়িতে গিয়ে মা ফাতেমা এবং হাসান হুসাইনকে নিয়ে নবীজির গুহার মধ্যে চলে আসেন। এবার হযরত ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমনে পারলেন আজকে 3 দিন যাবত আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি। আপনার নাতি হাসান এবং হুসাইন কান্না করছে। আব্বাজান, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। তারপর আমার নবীজি মাথা উঠান না। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হজরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এখনই যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞেস করে আমার বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। আমার নবী এরপর মাথা উঠা।
একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মরুপ্রান্তে দাঁড়িয়ে চোখের পানি ফেলছিলেন। সঙ্গে থাকা সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন কাঁদছেন? হযরত ওমর বললেন, আজ আল্লাহ আমাকে কতটা সম্মান দিয়েছেন। এই মরুপ্রান্তে আমি ছোটবেলায় উট চড়াতাম। প্রখর রোদে ঘাম পায়ে পড়ত, ছায়ার জন্য উটের পেছনে বসতাম। তখন উট মল ত্যাগ করত আর সেই মল আমার মাথায় পড়ত। আমার বাবা আমাকে আর আমার ফুপুদের দিয়েও বেড়ার পাল চড়াতেন। আজ আল্লাহ আমাকে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়েছেন। এই স্মৃতি মনে হতেই আমার চোখে পানি এসে গেছে। এই কথা শুনে সাহাবীরা নীরব হয়ে গেলেন। হযরত ওমরের জীবনের এই পরিবর্তনের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলেন। প্রিয় দর্শক, হজরত আলীর বুদ্ধিমত্তা ও হজরত ওমরের ন্যায় বিচারের এই গল্পটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানান। আর এমন আরও আবেগময় ও শিক্ষণীয় গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। নিচে কমেন্ট করে জানান এই গল্পের কোন অংশ আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে।